Hello guys, welcome back to my channel Monju's vlog. আশা করি তোমরা তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমাদের পরিবারের সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আগের ভিডিও কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকের ভিডিওটাতে একটা স্পেশাল কিছু তোমাদের আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো আজকে আমি বিরিয়ানি আর চিকেন চাপ করেছি। তো বিরিয়ানির সাথে যেহেতু চিকেন চাপটা যায় আর খুবই ইজি পদ্ধতিতে কীভাবে করা যায়, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আগে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, দেখার পর যদি মনে হয় যে ভালো লেগেছে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আগের ভিডিও তো যারা যারা এখনও অবধি দেখোনি তারা যাও গিয়ে ভিডিওগুলো দেখে আসো। I hope ভালো লাগবে তোমাদের কাছে ভিডিওগুলো। আর তো চলো বেশি বকবক করবো না, তো চলো ভিডিওতে যাওয়া যাক। তো let's get started.
তো চিকেন চাপটা ম্যারিনেট করার জন্য আমি মাংসটাতে প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ বাটা, যাতে গ্রেভিটা খুব ভালোভাবে হয়। তো এখানে আমি দুটো পেঁয়াজ বেটে রেখেছি। তো আর এরপরে দেবো আমি কাজু বাদাম, মগজদানা আর পোস্ত বেটে রাখা। কাজু বাদামটা যেহেতু আমি আলাদাই বেটে রেখেছি, এখানে আছে মগজদানা আর পোস্ত। গরম জলে ভালো করে ভিজিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছি আমি। এরপরে দেবো আমি কাজু বাদাম। কাজু বাদামটা একটু আধ কাঁচা করে বাটতে হবে, যাতে একটু খাবার সময় মুখে পড়ে। তারপর এরপরে আমি একটু পরিমাণ মতন একটু আদা বাটা দিয়ে দেবো। বেসিক্যালি কী হয়, আদাটা একটু কম থাকলে আর রসুনটা একটু বেশি থাকলে চিকেন চাপের স্বাদটা একটু ভালোই আসে। একবার বাড়িতে ট্রাই করে দেখবে, ভালো লাগবে। তো পরিমাণ মতন আদা বাটাটা আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন রসুন বাটা। এবার পরিমাণ মতন এখানে একটু লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করব। অনেকে চাইলে নাও দিতে পারেন। অনেকে হয়তো ভাবতে পারেন যে লাল রেড চিলি পাউডারটা দিলে কালারটা হয়তো রেড আসবে, কিন্তু না, কালারটা খুব ভালোই আসবে। সেটা পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতেই পারবেন। তো এরপরে আমি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, যাতে একটু ঝাল হয়। আপনারা আপনাদের মতন পরিমাণ মতন দেবেন। আর একটু দিয়ে দেবো সামান্য হলুদ, কারণ আমাদের এই হলুদটা খুবই ভালো, একটুখানি দিলেই রঙ এসে যায়। আপনারা চাইলে হলুদটা স্কিপও করতে পারেন। আর এরপরে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে কেওড়া জল, যাতে স্মেলটা ভালো আসে। এক চিপি মতন দিয়েছি, আর একটু গোলাপ জলও দিয়ে দেবো, এক চিপির মতন একটু গোলাপ জল দিয়ে দেবো, তাতে ফ্লেভারটা একটু অন্যরকম আসবে। যেহেতু এটা বিরিয়ানি দিয়ে খাবো তো তো সেই কারণে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তো চলুন এরপরে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা আমি এখানে অল্পই দেবো, কারণ নুনের পরিমাণটা একটু বুঝতে অসুবিধা হয় আমার। তো এখানে নুনের পরিমাণটা আমি দেবো। আর একটু জাফরান, একটু জাফরান আমি এখানে গুঁড়ো গুঁড়ো করে দেবো, খুবই অল্প। আর জাফরানটা যেহেতু ভাঙা ছিল তো এখানে সর্ষের তেল দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে বেশি প্রেফার আমি সাদা তেলটা দিয়েই করি, তাই জন্য সাদা তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। তো এখানে অলরেডি আমাদের সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমরা ভালো করে মাংসটা ম্যারিনেট করে নেবো, ঠিক আছে? তো চলুন ম্যারিনেট করে নিই। ম্যারিনেট করার পর মাংসটা আপনি যতক্ষণ ইচ্ছা রাখতে পারবেন তত টেস্টটা বাড়বে। আমি মিনিমাম এখানে যেহেতু দেড় ঘন্টা রেখেছিলাম, তো আপনারা চাইলে দু ঘন্টাও রাখতে পারেন। তো চলুন ভালো করে মাংসটা ম্যারিনেট করে নিই। মাংসটা ভালো করে ম্যারিনেট করার পর দেখাচ্ছে আস্তে আস্তে আমি কী করব। আমি যেহেতু প্রফেশনাল অ্যাড করে দেবো। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে কালারটা একটু ভালো আসে। এমনিতেও দেখবেন যদি তেল গরম করে দেওয়ার পর একটু চিনি দিয়ে দেওয়া হয়, ওটাতেও কালারটা বেশ ভালো আসে। এরপরে আমি দিয়ে দেবো ধনে গুঁড়ো। আপনারা চাইলে ধনে বাটাও ইউজ করতে পারেন। আমার কাছে যেহেতু গুঁড়ো ছিল, তো সেক্ষেত্রে আমি গুঁড়োটাই এখানে দিয়েছি। তো এরপরে আমি একটু জিরা ইউজ করব, মানে জিরে গুঁড়ো। তো চলুন দেখুন, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু ঝালটা ভালো হয়। যেহেতু এখানে আমি কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করব না, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর একটু সামান্য হলুদ গুঁড়ো। প্রথমেই বলেছিলাম আমাদের হলুদটা খুবই ভালো, তো একটুখানি দিলেই রঙটা চলে আসে। তো যাই হোক, এখানে আমি দু চামচ মতন হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর আমাদের বাড়িতে যেহেতু মানে বেশি জন নেই, তো আমি এখানে এতটা মাংসই ব্যবহার করেছি। তো এরপরে আমি একটু ভিনিগার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে টক দইও ব্যবহার করতে পারেন আর লেবুও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি প্রতিবার টক দই দিয়ে মাখি, তো এবারে আমি একটু অন্য কিছু ট্রাই করলাম। তো ভিনিগার দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে নেবো। এটা দিয়েও কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা আমি এখানে একেবারে দিয়ে দেবো, যাতে কড়া কষানোর সময় যাতে না দিতে হয়। তারপরে মাংসতে আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো। আমাদের এখানে গরম মশলা গুঁড়োটা এত ভালো যে একটুখানি দিলেই গন্ধে এত সুন্দর স্মেলটা আসে যে ধারণারও বাইরে। তো যাই হোক, এখানে আমি গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি। তো মাংসটা এবারে আমি খুব সুন্দরভাবে ম্যারিনেট করে নেবো। আপনারা চাইলে এখানে একটু সর্ষের তেলও ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে সর্ষের তেলটা দেবো না। তো চলুন, এটা আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটাকে একটু ড্রাই ড্রাই লাগছে, কিন্তু টেস্টটা ভালো আসবে। এখানে এটা বেসিক্যালি আপনারা এক ঘন্টার ওপরও ম্যারিনেট করতে রাখতে পারেন, কিন্তু আমার কাছে যেহেতু সময়টা কম ছিল, তো সেক্ষেত্রে আমি এটা কুড়ি থেকে পঁচিশ মিনিটই ম্যারিনেট করে রেখেছিলাম। তো মাংসটা যেহেতু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, টক দই দিলে বেসিক্যালি হয়তো জলটা বেরোতো, কিন্তু এতেও জল বেরিয়েছে, কিন্তু খুব কম। আর চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নেবো। তো ম্যারিনেট করা হয়ে গেছে আমাদের চিকেনে। তো চলো, ওদিকে আমাদের বিরিয়ানি মাংস ম্যারিনেট করা শেষ। এখন আমি বিরিয়ানি আলুগুলোকে ভেজে নেবো। তার জন্য কড়াই একটু সর্ষের তেল দিয়ে দেবো, যাতে একেবারে আলুগুলোও ভেজে নিতে পারি আর বেরেস্তাটাও করে নিতে পারি। তো এখানে আমি কয়েকটা আলু দিয়েছি,
কারণ যেহেতু চিকেন চাপ থাকবে সাথে, আর এমনি বেসিক্যালি বিরিয়ানি আলু তো সবারই খুব পছন্দের। কার কার বিরিয়ানি আলু সবথেকে বেশি ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো আলুগুলো আমি এখানে একটা একটা করে ভেজে নেবো। খুব লাল।
জাস্ট ওয়াও, কালারটা খুব দারুণ এসছে এখানে। তো এরপর আমি বিরিয়ানির ভাতটা করে নেবো। তো জল গরম করতে দেওয়ার আগে জলের মধ্যে তেজপাতা আর বিরিয়ানি মশলা গোটা গোটা কিছু দিয়ে দেবো, যেমন এলাচ, লবঙ্গ, শাহজিরা এইসব। আর একটু সাদা তেল দিয়ে দেবো যাতে চালটা না জড়িয়ে যায়, যাতে চালটা ঝরঝরে হয়ে থাকে। তো ওদিকে ভাতের হাঁড়িতে আমি বসিয়ে দিয়েছি অলরেডি বিরিয়ানির জন্য চাল চাল বসাইনি, মানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবারে আমি চিকেন চাপটা বানিয়ে নেবো। তো চিকেন চাপটা আপনি অন্যরকমভাবে বানাবো। তো আপনারা এখানে এখানে দেখছেন যে চিকেনগুলোকে এরকম করে কেন দিচ্ছি। হ্যাঁ, আমি চিকেন চাপটাকে মাংস থেকে ভালো করে মশলাটা ঝরিয়ে ফ্রাই করে নেবো। চালটা দিয়ে দেবো। তো চালটা দু ফুট হলেই না।
তো স্টিমে দিয়ে আমাদের ফুল বিরিয়ানি কিন্তু রেডি।
তোমরা ভিডিওটা অবশ্যই দেখলে, তো দেখে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর বাড়িতে অবশ্যই ট্রাই।